বিশ্বকাপের আগে আরও একটি high voltage Argentina Brazil match দেখতে যাচ্ছে ফুটবল প্রেমীরা। অস্ট্রেলিয়ার মেলবোর্নে বিশ্বকাপ নিয়ে প্রস্তুতিমূলক একটি ম্যাচ খেলবে লাতিন আমেরিকার এই দুই পাওয়ার হাউস। জুনের 11 তারিখ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে ব্রাজিল এবং আর্জেন্টিনার এই ম্যাচটি। বুধবার এ তথ্য নিশ্চিত করে অস্ট্রেলিয়ার রাজ্য ভিক্টোরিয়ার সরকার। প্রায় 5 বছর পর 95,000 দর্শক সম্বলিত স্টেডিয়ামটিতে এমন একটি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আবারও দেশের খবর। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে প্রাক প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি আনোয়ার হোসেন। বুধবার দুপুরে কুমিল্লা পুলিশ সুপার কার্যালয়ে one stop service centre for police clearance সার্টিফিকেটের উদ্বোধন শেষে তিনি একথা জানান। এ সময় তিনি বলেন, নিরাপত্তা নিশ্চিতে নির্বাচনী এলাকায় মোতায়েন থাকবে অতিরিক্ত পুলিশ।
আমাদের আইন শৃঙ্খলা রক্ষার জন্য কার কি প্রয়োজন, জেলা পুলিশের কি আছে, বাইরের থেকে কি সাপোর্ট লাগবে, এসব বিষয়গুলো নিয়ে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা প্রাক প্রস্তুতিমূলক কাজ আছে, সেই কাজগুলো আমরা করে রাখবো। পাশাপাশি যে ওয়ারেন্টভুক্ত আসামি, দাগি আসামি, এইগুলো যেগুলো আছে সেগুলোকে ধরার জন্য চেষ্টা করবে। এরপরে যখন তফসিল ঘোষণা হবে তখন তো তফসিল অনুযায়ী আমরা আমাদের বাকি কাজগুলো করে যাব।
বুধবার রংপুরের পীরগঞ্জে অসহায় শিক্ষার্থীদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিক্ষাবৃত্তি ও বাইসাইকেল প্রদান করলেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। এদিন দুপুরে পীরগঞ্জ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের মাধ্যমে 220 জন শিক্ষার্থীকে প্রায় 10 লাখ টাকার চেক ও 50 জন কিশোরীর হাতে বাইসাইকেল তুলে দেওয়া হয়। বুধবার দুপুরে যশোর শিল্পকলা একাডেমিতে 2021-22 অর্থবছরের তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় যশোর ও খুলনা অঞ্চলের আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়। কৃষিবিদ হৃদেশ্বর দত্তের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজধানীর খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিচালক কৃষিবিদ দিলীপ কুমার অধিকারী। চুয়াডাঙ্গার জীবননগরে ব্র্যান্ডের নকল নারিকেল তেল বিক্রি এবং অস্বাস্থ্যকরভাবে পণ্য বাজারজাতকরণ ও নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য তালিকা প্রদর্শন না করার দায়ে 4টি প্রতিষ্ঠানকে 70,000 টাকা জরিমানা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বুধবার বেলা 3টার দিকে জেলার জীবননগর বাজার ও দত্তনগর রোডে অভিযান চালিয়ে এ জরিমানা করা হয়। পরে নকল ও ভেজাল পণ্যগুলো নদীতে ফেলে বিনষ্ট করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চুয়াডাঙ্গা কার্যালয়ের সহকারী পরিচালক সজল আহমেদ। বাগেরহাটের মোরেলগঞ্জের পানগুছি নদীতে বেড়িবাঁধ নির্মাণ ও বিষখালী নদী খনন প্রকল্প একনেকে অনুমোদন পাওয়ায় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে আনন্দ র্যালি করেছে স্থানীয় আওয়ামী লীগ। বুধবার সকালে সংসদ সদস্য আমিরুল আলমের বাসভবনের সামনে থেকে এ আনন্দ র্যালি করে উপজেলা আওয়ামী লীগ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এমদাদুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ।